খুবই মজাদার এবং পপুলার একটা স্ন্যাক্স, যা ছোট বড় সবাই পছন্দ করে। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে
তৈরি করে দেখাবো খুব সহজভাবে মোচমোচে একেবারে পারফেক্ট মোগলাই পরোটা।
রেস্টুরেন্ট থেকে মোগলাই পরোটা কিনতে গেলে দেখা যায় 100 থেকে 120 টাকা লেগে যায়।
তাছাড়া সেটা কিন্তু স্বাস্থ্যসম্মত হয় না।
আপনারা যারা মোগলাই লাভার আছেন তারা আমার ভিডিওটা ফলো করে একেবারে মোচমোচে পারফেক্টভাবে মোগলাই পরোটা তৈরি করে নিতে পারবেন। আশা করি আমার রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই মজাদার মোগলাই পরোটা তৈরি করার জন্য ময়দা নিয়েছি 2 কাপ। আপনারা চাইলে আরও কম অথবা বেশি করে নিতে পারেন। এখন ময়দার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ চিনি। শুকনা উপকরণগুলোকে
ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি।
এখন 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে তেলটাকে ভালো করে ময়দার সঙ্গে ময়ান দিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে এইভাবে ময়ানটা ভালো করে দিয়ে নিতে হবে। এতে করে আপনার মোগলাই পরোটাটা
মুসমুসে হবে আর ময়ানটা পারফেক্ট হবে। বুঝবেন যখন মোট দিলে এরকম মোটো হচ্ছে আর চাপ দিলে ভেঙে যাচ্ছে। আর এখন নর্মাল টেম্পারেচারে থাকা অল্প অল্প পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। আমরা যে রুটি তৈরি করি তার থেকে একটু শক্ত হবে ডোটা। আর আমি ডোটা তৈরি করে নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেখে দিয়েছিলাম। আর দেখেন আমার ডোটা অনেকটাই নরম হয়ে গেছে। আবারও আমি ভালো করে হাত দিয়ে মথে নিচ্ছি। আর এখন আমি লেচি কেটে নেব। আপনারা কত বড় করে মোগলাইটা বানাতে চাচ্ছেন সেই অনুযায়ী লেচি কাটবেন। আর হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে মসৃণ গোল বল আমি তৈরি করে নিয়েছি।
এখন এই লেচিগুলোকে আমি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে মেখে ঢাকনা দিয়ে ঢেকে 30 থেকে 40 মিনিট রেখে দিব। এখন মোগলাইয়ের ভিতরের পুরটা রেডি করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি আর পেঁয়াজ কুচি। এখন সবগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। আপনারা কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা আপনাদের পছন্দ মতো নেবেন। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর 1.5 টেবিল চামচ দিয়েছি চাট মশলা। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু নরম করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিব 3টা ডিম। আপনারা চাইলে এর চেয়ে কম অথবা বেশিও দিতে পারেন। এখন ডিমটাকে আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি আর সাইডে রেখে দিচ্ছি। আর আমার
লেচিগুলো দেখেন আগের চেয়ে কতটা ফুলে গিয়েছে আর কতটা নরম, একেবারে সফট হয়েছে। আমি বোর্ডের উপর হাত দিয়ে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। আর এখন যে লিচিটা আমি রেডি করে রেখেছি সেটাই বোর্ডের মধ্যে নিয়ে নিলাম। আর লেচিগুলো আমি বেলুনি দিয়ে বেলবো না, হাত দিয়ে এইভাবে আমি শেপ দিয়ে নেব রুটির শেপের মতো। এটা যেমন খুশি এখন তেমন করেই কিন্তু আপনারা বেলতে পারবেন।
দেখুন কতটা দ্রুত এটা বড় হয়ে যাচ্ছে। আর পাতলা যেমন খুশি তেমন কিন্তু আপনারা পাতলা করতে পারবেন। মোগলাই পরোটা যদি পাতলা না হয় সেক্ষেত্রে কিন্তু মুসমুসে হয় না। দেখেন আমি বেলে নিয়েছি। আর যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেটা আমি এই রুটির উপরে দিয়ে দিলাম। দিয়ে একটা সাইড এইভাবে ফোল্ড করে দিতে হবে আর হাত দিয়ে চেপে সাইডগুলো লাগিয়ে নিতে হবে যেন ডিমের মিশ্রণটা বাইরে হয়ে না যায়। আর এটা দেখেন ছিঁড়ে যাবে না, যেমন খুশি তেমন করে কিন্তু এটা আপনারা বড় করতে পারবেন, আবার ছোটও করতে পারবেন। দেখেন আমি লাগিয়ে নিচ্ছি কিভাবে, দেখে হয়তো বুঝতে পারতেছেন। এখন এই নিচের সাইডটা নিয়ে এসে পরোটার শেপ দিয়ে এভাবে লাগিয়ে নেবেন। আমার রেডি হয়ে গেছে। আর এখন আমি চুলায় আগের থেকেই তেল সহ ফ্রাই প্যান বসিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিয়েছি। আর মিডিয়াম আঁচে এটা ভাজতে হবে, হাই হিটে ভাজবেন না, সেক্ষেত্রে মোগলাই পরোটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর মুসমুসেও হয় না। আর আমি উল্টিয়ে পাল্টিয়ে ঘুরিয়ে এইভাবে সুন্দর একটা কালার আসার পর্যন্ত ভেজে নিয়েছি। আর বোর্ডের উপর নিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর আর কতটা মুসমুসে হয়েছে।
আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখুন আমি সার্ভ করে নিয়েছি, কতটা লোভনীয় আর কতটা মজাদার হয়েছে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন
যে আপনাদের কাছে কেমন লেগেছে।
এইভাবে গরম গরম মোগলাই পরোটা যদি বাসার ফ্যামিলি মেম্বারদের কাছে আপনি দেন তাহলে কিন্তু সবাই খুশি হয়ে যাবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।